জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আমাদের মঙ্গলা মা এই হোলির বিশেষ দিনে কিভাবে হোলি খেললেন আর কিছু বিশেষ মূল্যবান কথা আমাদের জানালেন।
আনন্দ করো, মা যেন রঙে রঙিন করে দিক সবার জীবন।
মঙ্গলা মায়ের এই কথাগুলো আপনারা মন দিয়ে শুনুন। যাদের মনে ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা নেই তাদের মনেও ভক্তি শ্রদ্ধা চলে আসবে। সত্যি অসাধারণ কথা বলেছেন আমাদের মঙ্গলা মা।
তাবিজ, কবচ, পাথর, আংটি, জল পোড়া, তেল পোড়া, সর্ষে পোড়া, মঙ্গলা মা কিছুই দেয় না। শুধু বলে ওরে গোবিন্দকে ডাক, গোবিন্দই উদ্ধার করবে। তাই তো মায়ের নাম জপটা এত শক্তি। স্বয়ং মা আমাকে বলেছিলেন, আমার নাম হবে কৃষ্ণকালী আর আমার মন্ত্র হবে জয় কৃষ্ণকালী মায়ের জয়। যিনি কৃষ্ণ তিনিই কালী। ওই যে একটা গান করি, কে আনিল রে কোথায় ছিল রে, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। তোমরা তো হারিয়ে গেছিলে, সেই যে মহাপ্রভু কৃষ্ণ নাম বলে গিয়েছিল, তোমরা তো হারিয়ে ফেলেছিলে। তাই কৃষ্ণ কি হারায়? যিনি কৃষ্ণ তিনি কালী। আবার তো কলিযুগে ধরা ধামে কেন এলি রে আমার ঘরেতে বাচ্চা রূপে, কেন এলি আমার ঘরে বাচ্চা রূপেতে, নিজের নামে নিজেই নিলি কৃষ্ণ কালী রে।
এবার এসেছে সেই শুভ মুহূর্ত যেটার জন্য আমরা অধীর আগ্রহে বসে আছি, মাকে হোলি খেলতে দেখব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন।
এই মন্ত্র যে জপেছে সে কিছু না কিছু পেয়েছে।
আর মায়ের সাথে আপনারাও বলতে থাকুন জয় কৃষ্ণকালী মায়ের জয়।
হোলি হয়েছে রাধা কৃষ্ণ, যেন সব দুঃখ কষ্ট মা যেন নিয়ে নেয়, সবার জীবন যেন রঙে রঙিন করে তুলুক। হোলি রঙে
আমাকে দিলে না তুমি, আমাকে দাও। চলুন চলুন। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। বাবা টাকটা ভালো করে দিয়ে দিন। বাবা ভোগ খাবেন না বাবা? নাক জ্বলছে।
বলুন জয়।
এখন গেল আমাদের মঙ্গলা মায়ের হোলি খেলার পর্ব শেষ হলো। এবারে আমাদের কৃষ্ণকালী মায়ের পুজো অর্চনা হবে। তো পুজো অর্চনার জন্য মঙ্গলা মা তৈরি হচ্ছেন। এদিকে কৃষ্ণকালী মায়ের ভক্তরা দণ্ডি কাটতে শুরু করে দিয়েছেন। দুইজন ভক্ত আমাদের মঙ্গলা মায়ের কিছুদিন আগে যে শরীর অসুস্থ হয়েছিল, সেই অসুস্থতার কারণে ওনারা মঙ্গলা মায়ের নামে দণ্ডি কাটছেন। উনি যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই মনের কামনা নিয়ে।
আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরে প্রচুর ভিড় হয়ে থাকে, তার জন্য তো ঠেলাঠেলি হবেই একটু, তাই না? তো ভক্তদের উদ্দেশ্যে আমাদের মঙ্গলা মা কি বললেন সেটা একটু মন দিয়ে শুনবেন। ভিড়ের মধ্যে কি কি হয়ে থাকে তা মায়ের নিজের মুখেই শুনে নিন, আর কোনো ভক্ত যেন রাগ না করে সেই কথাগুলোও মা বললেন।
একটা হয়তো ভিডিওটা দেখছেন, ওই মন্তেশ্বর থেকে এক ভক্ত আসতেন, ভক্ত মা, আর বাবু তুই আসতিস, তুই কেন আসিস না, আয় মায়ের মন্দিরে, অনেকদিন আসিসনি। মন্তেশ্বর থেকে তুই এসেছিস, অনেক কাজ করেছিস, তোর মাও আসতো। এটা বলবো। আর লুচিমা, প্রথম লুচিমা, এক নম্বর লুচিমা, আমি ভালোবাসে তাদেরকে কিন্তু বকলেও কিন্তু কেউ যায় না, তারা আবার কিন্তু ঘুরিয়ে আসে। কারণ আমি তখন যখন প্রচুর ভক্ত দেখি তখন তো একটা বিশাল বুঝতেই পারো একটা পাওয়ার মা দিয়ে দেয়, তবে আমি ভক্ত দেখতে পারি সেই পাওয়ারটা। সেই জন্য যাদেরকে বকে দিই তারা কেউ রাগ করো না, তারা মায়ের কাছে আসবে। মায়ের প্রতি রাগ করতে নেই, সন্তানদেরকে মা বকে না। আমাদের তো ছোটখাটো তখন ছোটবেলায় অন্যায় করতাম, মায়েরা বকতো মারতো। তাই সবাই তোমরা এসো। একটা চকলেটের মালা দিয়ে গেছে এক ভক্ত, আমি
হ্যাঁ, ওই যে চকলেট মালা।
সবাই একবার উচ্চস্বরে বলে উঠুন, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আজকে তবে এইটুকু, আবার পরের আপডেট নিয়ে হাজির হব অন্য ভিডিওর মাধ্যমে। ভালো থাকবেন।